আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নিকলী হাওরে আহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনার যদি প্রাকৃতিক সৌন্দর্য আহ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আহ নিকলি হাওরে বানিয়াচর ব্রিজের কাছে, যেখানে রয়েছে সৌন্দর্যে ভরপুর, আহ নিচ দিয়ে চলছে পানির প্রবাহ, ঢেউয়ের গর্জন, অনেক ভালো লাগে দৃশ্যটা দেখার জন্য পর অনেক ভালো লাগছে। আহ এদিকে সেতু যতদূর দেখা যায় শুধু পানি আর পানি। আসলে আপনাদের দু চোখ ভরে সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে বানিয়াচর ব্রিজের। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নিকলি হাওরে আহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনার যদি প্রাকৃতিক সৌন্দর্য আহ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আহ নিকলি হাওরে বানিয়াচর ব্রিজের কাছে, যেখানে রয়েছে সৌন্দর্যে ভরপুর, আহ নিচ দিয়ে চলছে পানি প্রবাহ, ঢেউয়ের গর্জন, অনেক ভালো লাগে দৃশ্যটা দেখার জন্য পর অনেক ভালো লাগছে। আহ এদিকে সেতু আপনাদের দু চোখ ভরে সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে বানিয়াচর ব্রিজের নিচে আসতে হবে। আর যদি নিকলি হাওরে যান আরো সুন্দর লাগবে। আর আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ হাওরের ঢেউয়ের গর্জন আহ আপনি শুনলে অনেক ভালো লাগবে। এটা আসলে অনেক সৌন্দর্য এক পূর্ণ এবং ঐতিহ্যবাহী স্থান। আমরা এখন এই মুহূর্তে উপস্থিত বানিয়াচর ব্রিজ, যেখানে নিকলি আহ শুরু হয়েছে এবং করিমগঞ্জ শেষ হয়েছে। আহ এই দুইটা স্থানের মাঝখানে যে ভিউটা, এটা অনেক অসাধারণ মনোমুগ্ধকর বিষয়। আসলে এখান দিয়ে হাইওয়েতে যেভাবে গাড়ি চলে, এদিক দিয়ে পর্যটনের মিলন মেলা হয়। এখানে আহ সৌন্দর্য উপভোগ করার জন্য হাজার হাজার পর্যটক প্রতি সপ্তাহ প্রতিদিন চলে আসে এখানে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার জন্য। আর এখান থেকে যে বাতাসটা আসে এটা অসাধারণ এক অমায়িক বাতাস, যেটা আপনি এখানে না আসলে সরজমিনে না দেখলে উপভোগ করতে পারবেন না। এটা কেমন প্রাকৃতিক দৃশ্য, আসলে মনোমুগ্ধকর। আপনার যদি মন যদি ভালো করতে চান তাহলে অবশ্যই করতে হবে। আর ঘোরার জন্য আপনাকে আমি সাজেস্ট করবো সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ হচ্ছে আমাদের এই নিকলি এবং করিমগঞ্জের শেষ প্রান্তে নিকলি যে শুরু হয়েছে, এখান থেকে আসলে যে একটা ভিউ আসবে এবং এটা দেখার পর আপনার মনে যে একটা প্রশান্তি আসবে, এটা অসাধারণ। আপনাকে হাজার কোটি টাকাতেও এই স্বপ্ন শান্তি সুখ খুঁজে পাবেন না, যেটা এখান থেকে বাতাস থেকে ফিল হিসেবে আমরা নিতে পারি। আসলে অসাধারণ এক জায়গা। আমরা চলে আসছি এখন নিকলি হাওরে। আপনাদেরকে ঘুরে দেখানোর ইচ্ছা আমাদের, সেই কামনায় আজকে আপনাদের সামনে চলে আসলাম আজকে এই নিকলি হাওরে। আসলে অনেক সৌন্দর্যপূর্ণ এক স্থান নিকলি হাওর। এখান থেকে আপনাকে যে দৃশ্যগুলো দেখতে পারবেন, পানি এবং বাতাসের সংমিশ্রণে এক অসাধারণ এক মায়াবী স্থান হচ্ছে আমাদের এই নিকলি হাওর। আসলে দেখার মতো এবং শত শত থেকে এবং মোটর সাইকেলে প্রতি সপ্তাহে এবং প্রতিদিন পর্যটকেরা ছুটে আসে এই উপভোগ সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনিও যদি না আসে থাকেন, আমি বলবো দ্রুত চলে আসুন আমাদের এই নিকলি হাওরে, যেটা দেখার পর আপনাকে আহ একটা অসাধারণ ফিল উপভোগ করবেন এবং সৌন্দর্য ভরপুর এবং প্রাকৃতিক আহ, সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনাকে নিকলি আসা উচিত বলে আমি মনে করি।